বন্ধুরা, আজ হবে ডিম পুরি, খেলেই হবে বুড়ি বুড়ি।
ভুড়ি ভুড়ি। সুস্বাদু বানাবো, পেট ভরে খাবো।
ভাবছো কি তোমরা? চলো শুরু করি।
Welcome to our village foodie family.
Village foodie family.
বন্ধুরা, আমাদের ভাতের হাঁড়ির জল গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। ভাতের সঙ্গে সঙ্গে এবার ডিমটা সিদ্ধ করে নেবো।
বন্ধুরা, এবার আদা কেটে নেব, এবার পেঁয়াজ কেটে নেব, এবার লঙ্কা কুচিয়ে নেব, এবার রসুনগুলো কুচি কুচি করে নেব।
ডিমটা মাঝখান থেকে কেটে নেবে, কেটে নেওয়ার পর কুসুমটা মাঝখান দিয়ে বের করে নেবে। এই খুন্তি পেছন দিক দিয়ে করবে, তাতে ডিম ভালো মতন বেরাবে। সুন্দর বেরিয়ে গেল, কি সুন্দর। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, এগুলো সব পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবে কিছুক্ষণ। ভালো মতন মাখিয়ে নেবে, হাত দিয়ে চেপে চেপে করে মাখিয়ে নেবে ভালো মতন। সিদ্ধ করা ডিমের কুসুম আর পেঁয়াজ লঙ্কা যে কুচালাম, নুন দিয়ে মেখে রেখেছিলাম, সেইগুলো দিয়ে ভালো মতন একটা মাখিয়ে নেবো। এরমভাবে ডিম পুরির পুরটা ভালো মতো মাখিয়ে নেবে, সব পেঁয়াজ কুচি সব কুচি দিয়ে ঠিক এরমভাবে মাখাবে। এই ডিমের পুরগুলো ভালো মতন ডিমের ভেতরে ঢুকে লাগিয়ে নেবে। ডিম পুরি করার জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব বেটে নেবো।
বন্ধুরা, ডিম পুরিটা ভাজানোর জন্য ময়দার কোটিংটা ঠিক ময়দার মধ্যে ধনে পাতা কুচি, একটু গোলমরিচ গুঁড়ো, আপনাদের একটু লবণ দিয়ে দেবে। বন্ধুরা, এবারে এই ডিম পুরিগুলো ময়দার কোটিং করে ফ্রাই করে নেবো। বন্ধুরা, আমার সর্ষের তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ রসুন বাটা আদা বাটা দিয়ে গ্রেভিটা করে নেবো। এবার প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর রসুন বাটা, কিছুক্ষণ ভাজবো এটাকে। বন্ধুরা, এই পেঁয়াজ ভাজার সময় গোটা গরম মশলার মধ্যে একটু দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নেবো অল্প করে। এবার মশলার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এই মশলাগুলো সব দিয়ে একটু ভেজে নেবো। এবার দিয়ে দেবো টক দই। আমাদের মশলা ভাজা হয়ে গেছে, এবার গ্রেভির জন্য পরিমাণ মতো জল নিয়ে দেবো। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। এবার আমাদের কোটিং করা ডিম পুরিটা গ্রেভির মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা, আমাদের এখন রান্না বান্না কমপ্লিট, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। চলো,
চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
খাওয়া দাওয়া শুরু করা যাক।
আজকে হয়েছে ডিম পুরি, খেয়ে দিয়ে বানাবো ভুড়ি।
ডিম পুরি,
প্রথমে একটা খালি ডিম পুরি টেস্ট করা যাক।
আমি হালকা গ্রেভিটা নিয়ে টেস্ট করে দেবো আগে। গ্রেভিটা দারুণ দারুণ। পুরীর যে পুরটা ওটা একদম ভালো নরম হয়েছে।
হুম,
পুরের ভেতরে সব রকম দেওয়া আছে, খালি কুসুম না।
এই বাইকটা একদম হা করে এরকম।
হুম, দারুণ রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর ট্রাই করে কিন্তু অবশ্যই জানাবেন আমাদের কমেন্টে যে আপনাদেরও কেমন হয়েছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে যাবেন, কিন্তু ঠিক লাইক করতে ভুলবেন না, লাইক করবেনই করবেন।
কমেন্টে বলে দেবেন কিরকম কিরকম হয়েছে রান্নাটা, আর আপনাদের দেখে কিরকম লাগলো, পরবর্তী রান্না কি করা যায়, আর তার সাথে সাথে শেয়ার করে দেবেন।
আর তার সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইবের সাথে সাথেও বেল আইকনটা অন করে দেবেন, যখন আমরা নতুন কোনো ভিডিও ছাড়বো আপনার কাছে সবার প্রথমে আসে।
ডিম পুরি খেয়ে দেওয়া হয়ে গেছে ভুড়ি।
ভুড়ি ভুড়ি
ভুড়ি সব ভুড়ি।
তো আজকের জন্য এটুকুনি রইলো, দেখা হচ্ছে আবার নেক্সট দিন। আজকের জন্য টাটা, বাই বাই।
দেখ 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 দেখ।